Man women health tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন আরও একটি টিপস নিয়ে আমি আজ আপনাদের সামনে হাজির হয়েছি। শুরু করার আগে একটি অনুরোধ করব, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেল বাটনটি প্রেস করে দিবেন। আপনারা যদি আমার আজকের এই টিপসটি ফলো করতে পারেন, আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনাদের সোনায় যে দুর্গন্ধের সৃষ্টি হচ্ছে সেই দুর্গন্ধ থেকে কিভাবে নিজেদেরকে রেহাই লাভ করাতে পারবেন, তারই একটি কার্যকরী টিপস আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটি উপাদান নিয়েছি, একটি হচ্ছে সাদা কোলগেট টুথপেস্ট আর একটি হচ্ছে অ্যালোভেরার পাতা। আমি এখানে আগে থেকে একটু অ্যালোভেরার জেলটা ছাড়িয়ে নিয়েছি। এই দুটি উপাদান দিয়ে কিভাবে আপনি আপনার এই দুর্গন্ধটা রেহাই পাবেন সেই সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। শুরু করার আগে একটি অনুরোধ করব, ভিডিওটি কেটে কেটে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা অনেক বেশি লাভবান হবেন। অনেক বেশি যখন গরম পড়ে বা গরম ছাড়াও যা অনেকের আছে যে এই দুই সাইড ঘেমে যায়, সেই ঘেমে যাওয়ার ফলে কি হয়, দুর্গন্ধের সৃষ্টি হয়। আপনারা যদি ঘরোয়া পদ্ধতিতে সমস্যার সমাধান করে নিতে পারেন তাহলে আপনারা যে বাইরের নানা ধরনের প্রসাধনী সেগুলো ইউজ আর করতে হবে না, ঘরোয়া পদ্ধতিতে সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা এই দুটি উপাদান একসাথে ব্যবহার করবেন এবং এই দুর্গন্ধ থেকে রেহাই পাবেন সেটি আমি আপনাদের এখন দেখাবো। আপনাদেরকে যেটা করতে হবে, এই যে অ্যালোভেরার যে জেলটা দেখতে পাচ্ছেন, দেখুন আমি এখানে আগে থেকে অ্যালোভেরা জেলটা ছাড়িয়ে নিয়েছি, আর আছে টুথপেস্ট। আপনাদেরকে যেটা করতে হবে, এই যে অ্যালোভেরা জেলটা দেখতে পাচ্ছেন আপনাদের সোনার উপরে ঠিক এভাবে এভাবে করে ঠিক দুই সাইড দিয়ে এভাবে এভাবে করে অ্যালোভেরা জেলটা দিয়ে দিবেন। এইভাবে অ্যালোভেরা জেল দিয়ে দেওয়ার পরে মিনিমাম 1 থেকে 2 মিনিট পর্যন্ত এটা এইভাবে ঘষতে থাকবেন। এভাবে ঘষার পরে ঠিক 1-2 মিনিট রেখে দেওয়ার পরে যেটা করবেন, আমি এখানে যে আরেকটি উপাদান নিয়েছি সেটা হচ্ছে কোলগেট টুথপেস্ট। ঠিক সামান্য পরিমাণে একটু আঙ্গুলের মাথায় একটু টুথপেস্ট নেবেন। যেভাবে আপনারা অ্যালোভেরা জেলটা দিয়েছেন ঠিক সেমভাবে দুই সাইড দিয়ে আপনারা টুথপেস্ট লাগিয়ে রাখবেন। এভাবে লাগিয়ে রাখার পরে 30 মিনিটের জন্য আপনারা এভাবে এটা ছেড়ে দিন। 30 মিনিট পরে গিয়ে আপনারা ধুয়ে ফেলুন, সাবান ব্যবহার করবেন না, পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে যদি আপনারা কন্টিনিউ 2 সপ্তাহ ব্যবহার করতে পারেন তাহলে আপনারা ফলাফলটা নিজেরাই বুঝতে পারবেন। আপনার প্রতিদিন ইউজ করতে হবে না, আপনি একদিন পর পর ইউজ করুন এবং দুর্গন্ধ থেকে রেহাই পাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আর কোনো দুর্গন্ধের সৃষ্টি হবে না। আপনি নিজেও অনেক বেশি ফলপ্রসূ হবেন এবং সঙ্গিনীকে অনেক বেশি ভালো রাখতে পারবেন। তো আজ এই পর্যন্তই। চ্যানেলটি অবশ্যই কিন্তু লাইক করবেন এবং শেয়ার করবেন। এই সম্পর্কিত কোনো তথ্য যদি জানতে হয় আমাকে কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।